আজ শুভ রথযাত্রার দিনে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুতুল ভাঙা কবিতাটি সাত আটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠলো আগে চলে মাগু তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা একটু তোর মন বসে না পড়াশুনোর বেলা মাগো আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি একটু মন নেই পুতুলের পরে সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ার করেন নিকি কোনো রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে বল দেখি মা উর্মণিতা কেমন লাগে নমস্কার